এই গরমে বাইরে থেকে কেউ এলে কোল্ড ড্রিঙ্কস না দিয়ে এরকম শরবত বানিয়ে দাও। এটা ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে আর খেয়ে ভীষণ শান্তিও পাওয়া যাবে। আর বানানোও কিন্তু ভীষণ সহজ। প্রথমেই দুটো কাঁচা আম নিয়েছি, জল গরম করতে বসিয়েছি, জলেতে কাঁচা আম দুটো সেদ্ধ করে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা আম দুটো ঠান্ডা জলে একটু দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের পাল্প বের করে নিয়েছি আর আটিগুলো ফেলে দিয়েছি। আর এদিকে একটা কড়াইতে 1 চামচ জিরে, 1 চামচ গোলমরিচ শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে রেখে দেবো। আর অন্যদিকে মিক্সির বাটিতে নিয়ে নেব বের করে রাখা আমের পাল্প, স্বাদ অনুযায়ী নুন, চিনি, সঙ্গে ভেজে গুঁড়িয়ে রাখা মশলা আরও কিছুটা বরফ দিয়ে এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর একটা পাত্রেতে পরিমাণ মতো আমের পাল্প, ঠান্ডা জল, সঙ্গে জলজিরার প্যাকেট আর স্বাদ অনুযায়ী নুন চিনি যদি লাগে দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দেবো। খেতে দুর্দান্ত লাগে, গরমের সময় কিন্তু ভীষণ শান্তি পাওয়া যায়। একবার বানিয়ে দেখতে পারো। তাহলে আজকে এতটাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।